আজকের ব্লগটা শুরু করছি আমার ব্রেকফাস্ট বানানো দিয়ে। আজকে ব্রেকফাস্টে একটু প্যানকেক টাইপের কিছু একটা করব, কারণ ওই ময়দা মেখে লুচি পরোটা কোনোটাই করতে আজ আর ইচ্ছেই করছিল না। আর একটা অস্বাভাবিক গরম পড়েছে, তার মধ্যে কথা বলা, কাজ করা মানে খুব হেকটিক হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে আজকে আর কথা বলার অবস্থাতেই নেই, তো পুরো কাজটাকে আমি রেকর্ড করি, তারপরে যেটুকু কথা বলার ওই ভয়েস ওভারেই সেরে ফেলবো। তো সেই কারণেই এখানে কাটাকুটি করছি, একটু পেঁয়াজ কেটে নেবো আর একটু লঙ্কা কাটবো। আমি আর কোনো ভেজিস অ্যাড করবো না, কারণ এর থেকে বেশি কিছু ভেজিস দিলে ভালো লাগছে না। হ্যাঁ, গাজর টাজর দেওয়াই যায়, কিন্তু আমি আর কিছু দিচ্ছি না। এই দিয়ে একটু ডিম, একটু ময়দা দিয়ে জাস্ট ব্যাটারটা বানিয়ে ওই প্যানকেক মতো করে নেবো। নুন মিষ্টি তো ইউজুয়ালি লাগেই, তো সেটাই ভেবেছি করব। আগের দিন একটু কথাবার্তা বললাম বলে ব্লগটা শুরু করেছি। আসলে সন্ধ্যের পরে একটু ফ্রি থাকি, তো আজকে যেহেতু সকাল থেকে করছি, আজকে লাঞ্চ অবধি পুরোটা করব। তো সেই কারণে ভাবলাম সকালবেলা এতটাই ব্যস্ত থাকি, আলাদা করে বসে কথা বলে নিয়ে ব্লগ শুরু করা সম্ভব না। আর আমি না কথা বলতে বলতে ব্লগ করতে পারি না। কথা বলাটা হয়তো আমার লিমিটেড, কারণ আমি খুব বেশি কাছের মানুষ যাদেরকে ভাবি তাদের সাথে আমি ছাড়া বেশি কথা কারোর সাথে বলি না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে কাছের মানুষ সিলেক্ট করাটাও অনেক সময় ভুল হয়ে যায় আমাদের। কে কাছের বা কে অনেকটা কাছের, তার সাথে কতটা ওপেন হওয়া যায় সেটা ডিপেন্ড করে। কিন্তু সেক্ষেত্রে আমার কিছুটা ভুল হয়, আমি অস্বীকার করব না, কিন্তু তাতেও সেই ভুলটাকে মানিয়ে নিই। তো আজকে মনে হলো যে না, এইভাবেই কথা বলি বলেই কাজটা দেখাই আপনাদেরকে। তো বাই the way, আপনারা সবাই ভালো আছেন তো? এই গরমে ভালো থাকার প্রশ্নটা করাই মানে ভুল। যতক্ষণ আমাদের এসি চলে ততক্ষণ আমরা ভালো থাকি, তাই না? মানে এটা আমার মনে হওয়া। তবে আর আমাদের, আমার মতো যারা হাউসওয়াইফ তারা এসিতে বেশিক্ষণ থেকে তো কিছু করা সম্ভব না, কারণ আমরা রান্নাবান্নাটা এসি চালিয়ে খুব একটা করতে পারি না। যদিও আমার কিচেন ওপেন, মানে আমার ড্রয়িং রুমের সাথে কিচেন, সেটারও অনেক বড় হিস্ট্রি, অনেক বড় গল্প রয়েছে, কারণ আমার কোনো আলাদা করে কিচেন নেই। আমি ওই এক কোনায় একটু রান্না করি, আর আমার বরের দৌলতে সেটাকেই ঠিকঠাক করে আমাকে করে দিয়েছে। তো যাই হোক, আমার লাইফে অনেক কিছু আছে, তো সেইগুলো আমার যারা নতুন বন্ধু তাদের সাথে হয়তো পরবর্তীকালে সময় সুযোগ এলে নিশ্চয়ই শেয়ার করব। তো সেই লাইফটুকুতে কথা বলা বা কথা নিয়ে কাউকে কিছু তার সাথে শেয়ার করা, কোথাও একটা মনে হয় সব মানুষ শোনে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে ওই যে শুনি না স্পিরিচুয়াল কথাগুলো আমরা অনেক সময় শুনি, দেখবেন তাতে অনেকে বলে যে চুপ করে থাকো, সহ্য করো, নিশ্চয়ই ঈশ্বর আছে, সে শুনবে। তো আমার ক্ষেত্রেও বোধহয় সেটাই, কিন্তু কোনো কিছুতে হয়তো কাউকে কিছু বলে বললাম, দুঃখটা শেয়ার করলাম, পরবর্তীকালে দেখেছি সেই একই গড়পড়তা, সবই এক, মানে এপিঠ আর ওপিঠ বলে না, সেই রকম বিষয়টা হয়ে দাঁড়ায়। আমার ক্ষেত্রে তো তাই হয়।
কিন্তু কি করব, আমার এই সহজ সরল মানসিকতা, আরেকদিনও বললাম যে আমার এই মধ্যবিত্ত মানসিকতা, আঁকড়ে বাঁচাটা বোধহয় কোথাও একটা শিখে এসেছি। তো এই কথা বলতে বলতে আমার প্যানকেক হয়ে গেল। আর এই যে দেখুন দুটো বাঁধাকপি, আমার বর বাজার থেকে বাজারে গেছিলো, একাই গেছিলো, আমি এই গরমে বেরোতে পারিনি, সামাও আমার শরীরটা একটু খারাপ হয়েছিল, আর গরম রোদে না একটু প্রবলেম হয় আমার, যেহেতু আমার লো প্রেশারের প্রবলেম আছে, অত্যাধিক ঘামে একটা অসুবিধা হয়। তো সেদিন সে অনেকটা হিস্ট্রি বলে ফেললাম বাজার যাওয়ার কারণ, কারণ ইউজুয়ালি আমার বর বাজার করতে পারে না। তো দুটো বাঁধাকপি এনেছিল। এই সময় কে বাঁধাকপি খায় আমি জানি না, আর খেলেও সেটা একটু ভালো ভদ্রসভ্য দেখতে দেখে তো মানুষ নেয়। এই দুটো বাঁধাকপি সে নিয়ে এসছে। বাজারে ফুলকপি আর বাঁধাকপি দেখলে মোটামুটি পাগল হয়ে যায়, তাতে সে পোকা হোক যাই হোক। তো যাই হোক, আমি কাটাকুটি করছি, আমি কাটাকুটিতেও খুব একটা শক্তপোক্ত না, এত বছরের সংসারে এই জিনিসটা আমার দ্বারা খুব একটা হয় না। আমি বটিতে কাটতেই পারি না, হাত চলে যায় বটিতে, মানে সবজি থেকে যায় আমার হাত উড়ে যায়। তো সেই অবস্থায় আমি বাঁধাকপিটাকে কাটার চেষ্টা করলাম, তো যাই হোক উদ্ধার পেয়েছি। তারপর যথারীতি নিরামিষ বাঁধাকপি একটা রান্না করছি, আর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, আদা জিরে বাটা দিয়ে ইউজুয়ালি যা করি আমরা। হ্যাঁ, তো সেই যে কথাটা বলছিলাম যে ঘটনাচক্রে হয়তো অনেক মানুষকে ঠিকঠাক ভেবে ভাবি সবই, কিন্তু কি হয় জানেন তো, এন্ড অফ the day আমি লক্ষ্য করেছি সবাই সমান, কেউ সেই আন্তরিকভাবে সব কিছুকে মেনে নেওয়া, সব কিছুকে মানিয়ে নেওয়া, কোথাও হয়তো আমিও সেটা পারি না বা পারিনি করতে, কিন্তু নিজের দোষটাই দেখবো, কারণ আমি খুব একটা অন্যকে দোষ দিয়ে বাঁচি না। কারণ আমি মনে করি যে আমাকে সব পরিস্থিতিতে সারভাইভ করতে হবে, আমার পেছনে কেউ নেই, সত্যি মানে যেটা কংক্রিট বিষয়। তো সেই হিসেবে সব মানুষকেই আমি বিশ্বাসটা খুব সহজে করে ফেলি। পরে যখন চিন্তা করি তখন ভাবি যে না, আমি এই সমাজে মানুষটাই আলাদা। জানি না আমার সাথে সবার এই কথাটা মিলছে কি না। আমি তার জন্যেই না একটু এইভাবে নিজের সব কিছুকে শেয়ার করি, ভালো লাগে। কারণ আমার এই শেয়ার করার কোনো জায়গা নেই। থাকার মধ্যে আমার মা আছে শুধু, আমার বাবাই নেই। আমার বাবা থাকলে অনেক কিছু সে বুঝতো, ভাবতো আমাকে নিয়ে, আজ আর সেটা সেই মানুষটা নেই। ওই জন্য খুব দুঃখ হয় যখন, কষ্ট হয় যখন, তখন আমি আমার বাবার ছবির মধ্যে লেখা দিয়ে সেইগুলোকে বোঝার চেষ্টা করি। তো যাই হোক, এই কষ্টের কথাগুলো একসময় খুব ধাক্কা মারে, কিন্তু তারপরে ভাবি আমাকে এই নিয়েই যুঝতে হবে, এটাই আমার লাইফ। আমার দুটো মেয়ে, আমার হাজবেন্ড, আমার দুটো পেটস। আর সবথেকে ভালো কথা বলি কাদের সাথে জানেন? আমার ওই দুটো পেটসের সাথে। কারণ আমার মেয়েরা ব্যস্ত, স্কুল, হ্যাঁ ওরাও আমাকে ফিল করে, নিশ্চয়ই করে, কারণ ছোট থেকে একসাথে টুইন্সকে আমি বড় করেছি, ওরা আমার সমস্ত কিছু জানে, কিভাবে ওরা বড় হয়েছে।
সব পরিস্থিতিতে মানিয়ে চলা সব কিছু ওরাও করে। আর এখন একটু ব্যস্ত হয়ে পড়েছে, তার জন্য ওদের সাথে সবটা শেয়ার করা হয়ে ওঠে না। তবুও করি যখন সময় পাই। সবথেকে ভালো লাগার দুটো বাচ্চা আমার, যারা কোনো কথা বলতে পারে না, তাদের সাথে শেয়ার করি যখন, সেটা বেশি ভালো লাগে। কোথাও ভীষণ না আমি নিজেকে মনে করি যে আমার বোধহয় ভালোবাসা পাওয়ার মানুষ খুব কম আমার পারিপার্শ্বিক দিকে। আমার হাজব্যান্ড, আমার এই চারটে বাচ্চা, মানে আমার বিঙ্গো বোগোও কিন্তু আমার সন্তান। এই চারটে বাচ্চা যাদের কাছ থেকে আমি বোধহয় নিঃস্বার্থ ভালোবাসাটা পাই। কিন্তু সব দিকেই দেখেছি একটা স্বার্থ জড়িয়েই থাকে, যে কোনো একটা কিছুতে যদি আমার খামতি থাকে ঠিক সেটা বের করে নেওয়া হয়। হ্যাঁ, অবশ্যই এর মধ্যে আমার মা তো নিশ্চয়ই, মা, মায়ের আমি সন্তান, তার কথা তো আমি, সে তো সবার ওপরে, তাই না? খাচ্ছি, ঘুমাচ্ছি, জল খেয়েছি, সেই খোঁজটা ছাড়া বোধহয় তার ঘুম খিদেটা থাকে না। সে তো সবার ওপরে আছে, কিন্তু সবসময় তো মাকে পাই না। অনেক কিছু থাকে জীবনে যেগুলো আমাদের থাকে রিলেটেবল। তো আর আমার মাও এখন খুবই একা, তারও বলতে দাদা আলাদা ফ্ল্যাটে থাকে, দাদার আলাদা জগৎ আছে, আমার আলাদা জগৎ আছে, আমার মাও একা। তাই মাকে জোর, মাকে আলাদা করে আমি কোনো কিছু বলি না, মাকে আলাদা করে আমি কোনো চিন্তা দিই না। তো সেই কারণে নিজের অনেক কিছু থাকে। সত্যি কথা বলতে কি, এক নাগাড়ে একটা জীবন চলছিল, ভালো কথা, কিন্তু হঠাৎ করে কিছু ঘটনা জীবনে ঘটে যায় যেটা ওলট পালট করে দেয় আমাদের। যাই হোক, আর কথা বলবো না। এখানে আমি একটু ডিম কষা করছি, কারণ আমার মেয়েরা তো বাঁধাকপি ডাল কোনোটাই খাবে না। আর আজকে না চিকেন করতে ইচ্ছা করলো না, আগের দিন চিকেন ওরকম রসা কষা খাওয়ার পরে আজকে ভাবলাম একটু ডিম কষাই করে ফেলি। তো সেই কারণে আজকে একটু ডিম কষা করব। মেয়েরা তো স্কুলে গেছে, স্কুল থেকে এসে ওরা একটু খাবে, ভালো করে না দিলে ইচ্ছা করে এই গরমের মধ্যে এসে। যাই হোক, এসি চালিয়ে খাবে, তাই একটু রসা কষা খেতে অসুবিধা নেই। তো এইভাবেই আর কি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, এইটা ভেবেই কিন্তু আমি নতুন করে আবার এই ব্লগিংটা শুরু করেছি। কোথাও একটা নিজের মন খুলে কথা বলবো, কোথাও একটা নিজের ভালো লাগা খারাপ লাগা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার যারা বন্ধু, আমি জানি আজকে কুড়ি জন দেখছে, কালকে পঁচিশ জন দেখবে, এইভাবে বাড়তে থাকবে। কোথাও একটা তাদের ভালোবাসা আমার জন্য নিশ্চয়ই তৈরি হবে। আমি এত খারাপ মানুষ নই, এইটাই বারবার সবার কাছে বলার। আর আমি আমার মধ্যে সবথেকে বড় কথা, যারা আমার সাথে খুব কাছে আসে বা কাছে এসেছে, হ্যাঁ অবশ্যই তারা আমার ব্লাড রিলেটেড, আমার সঙ্গে রক্তের সম্পর্কের তারা, তাই তারা আজও আমার সাথে যোগাযোগ থাকুক না থাকুক, কোথাও এই বিশ্বাসটা আমার আছে, তারা এখনও আমার সম্বন্ধে ভালোই বলে। তো সেইটুকুই আঁকড়ে আছি, ওই রক্তের সম্পর্কগুলোকে নিয়েই বেঁচে থাকবো, এটাই ভেবেছি। তো যাই হোক, আজকে অনেক কথাবার্তা বললাম, আজকের ব্লগ এতটাই, আমি আর সামনে এলাম না। সবাই ভালো থাকবেন, ওকে।